আসলে কৃষক ভালো থাকলে দেশও ভালো থাকবে। কৃষক যদি কৃষকের ঘরে যদি ধান না থাকে, কৃষকের ঘরে যদি ফসল না থাকে, তাহলে কিন্তু সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। যেমন দেখেন, এই পাঁচ তারিখের আগে পেঁয়াজের কেজি কত করে হয়েছিল? একশো টাকা এবং দুইশো টাকা। রসুনের কেজি এখনো কিন্তু দুইশো টাকা। আজ যদি কৃষকের ঘরে যদি ফসল থাকে তাহলে কিন্তু কোনো হাহাকার হয় না। যখনই কৃষকের ঘরে ফসল থাকবে না, এই সিন্ডিকেটের মাধ্যমে সারা এলাকায় হচ্ছে তছনছ করে ফেলে। আজকে দেখেন সিন্ডিকেট করে সাধারণ কয়েকটা লোকের জন্য আজ বাংলাদেশ হচ্ছে জিম্মি হয়ে আছে। যেমন S Alam group, Bashundhara group, Jamuna group, এই যে কয়েকটা গ্রুপ আছে হাতে গোনা, এবং বেক্সিমকো গ্রুপ সারা বাংলাদেশকে একেবারে লুটে পেটে খেয়ে ফেলেছে। আজকে সাধারণ আজকে কৃষক একটা পেঁয়াজ যে উৎপাদন করে বাজারে নিয়ে যাচ্ছে, কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। আজকে আমরা পান্টিতে যদি আজকে পেঁয়াজ এক মণ নিয়ে যাই, মণ আছে বারোশো, আর এই পেঁয়াজই যখন ঢাকা যাবে তখন হয়ে গেছে দুই হাজার। তাহলে বলেন, সে ফসল টাকা খরচ করে সার দিয়ে পরিশ্রম করে পেঁয়াজ উৎপাদন করতেছে, কিন্তু কৃষক হচ্ছে ন্যায্য মূল্য পাচ্ছে না। আমরা এই বৈষম্য দূর করতে চাই, এই বৈষম্য আমরা দূর করতে চাই। প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে যাতে ন্যায্য মূল্যের হচ্ছে বাজার বসে, যাতে কৃষকরা ওই বীজ এবং হচ্ছে ফসল উৎপাদন করে ওইখানে যায়, যাতে বিক্রি করতে পারে, ন্যায্য মূল্য পায়। কোনো ফড়িয়া এবং দালালের মাধ্যমে যেন হচ্ছে কোনো বেচা কেনা না করতে হয়। যেমন আজকে একটা জিনিস খেয়াল করে দেখবেন, সামান্য আমার পান্টির বাজারেই বলি, আপনি এক মণ পটল নিয়ে যান, দেখবেন যে ওই বাজারে যে কয়টা হচ্ছে গিয়ে পাইকারি খরিদ্দার আছে, তারা কিন্তু দাম হচ্ছে ঠিক মতো দেয় না। আবার বাইরের লোক এসে যে ওই ফসল কিনবে সেটাও কিন্তু বাধা দেবে। আজকে ওই বাজারের ভিতর না যায় যদি ন্যায্য মূল্যের দোকানে যদি যায় বেচা কেনা হয়, তাহলে কিন্তু ওই কৃষক ন্যায্য মূল্য পাবে। আজ সতেরো বছর আপনারা নির্যাতিত হয়েছেন, আমরা আর নির্যাতিত হতে চাই না। সবাই আপনারা রুখে দাঁড়ান, কোনো ভয় নেই। আপনারা যদি সবাই একতাবদ্ধভাবে কাজ করেন, কেউ কিচ্ছু করতে পারবে না। আর যদি মনে করেন আমার কৃষক ভাইদের বলে
কৃষকদের দাবি মেনে নাও, মানতে হবে।
একটা খেয়াল করে দেখবেন, ঢাকা শহর আজকাল কি হয়, একটা রিক্সাওয়ালা যদি একটা কেউ হচ্ছে গিয়ে অন্যায় করে কেউ চড় মারে, সারা রিক্সাওয়ালা কিন্তু এক হয়ে যায়। যেমন উবার গাড়িওয়ালা যদি কিছু হয়ে যায় তারা এক হয়ে যায়, মোটর সাইকেলে যারা যে পাঠাও চালায় ওরাও কিন্তু এক হয়ে যায়। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা কৃষকরা এক হয়ে যান, যাতে আপনাদের সাথে কেউ দুই নম্বরে করতে না পারে। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমাদের যে নেতার নেতৃত্বে আমরা রাজনীতি করি, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খাল খননের মাধ্যমে কিন্তু দেশকে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। তারই উত্তরসূরি আমাদের দেশনায়ক তারেক রহমান সেই পথেই কিন্তু হাঁটছেন। একটা জিনিস খেয়াল করতে রাখেন, একটা গাড়ি সামনের দিকে যায়, পিছনের গাড়ি কিন্তু সেই পথ ধরে যায়। জিয়াউর রহমান দেশের চিন্তা করেছেন, তারেক রহমানও কিন্তু দেশের চিন্তা করে। তাছাড়া দেখেন এই সতেরো বছর এই লুটেরা সরকার, ওরা কিন্তু দেশের চিন্তা করে, নিজের পকেটের চিন্তা করেছে। এরা সবাই প্রত্যেকটা সেক্টরে দেখেন লুটপাট করে একেবারে ধ্বংস করে দিয়েছে দেশকে। আজ দেশের যে অবস্থা, অর্থনৈতিক যে অবস্থা, আপনারা দেখেন কোনো সেক্টরে কোনো উন্নয়ন কর্মকাণ্ড নেই। তারা যে লুটপাট করে টাকাটা যদি দেশে রেখে যদি এরা কোনো কারখানা যদি করতো, তাহলে আমাদের দেশের এলাকা, দেশের লোক কিন্তু কর্ম করে খেতে পারতো। কিন্তু এই দেশে টাকা নেই, টাকা হচ্ছে সব বিদেশ, সব বিদেশে পাঠিয়ে তারা হচ্ছে এখন যার যার মতো সেই সে পোলা পোলা বিদেশ যায়, হচ্ছে তারা আরামে আছে। কিন্তু দেশের লোক কিভাবে আছে কি না আছে সে চিন্তা তাদের নেই। কিন্তু এখনো তারা বিদেশে বসে বাংলাদেশকে অস্থির করার জন্য তারা চেষ্টায় আছে। আপনারা সেদিকে সাবধান থাকবেন। যেহেতু আমাদের কৃষক দলের সভাপতি এবং সদস্য সচিব দেখেন কুষ্টিয়া জেলার প্রত্যন্ত অঞ্চলে যায় কৃষকদেরকে উজ্জীবিত করছেন, আপনারা এইভাবেই করেন, আপনাদের দাবি আদায় করেন, আমরা আপনাদের সাথে আছি, কৃষক দল সাথে আছে এবং বিএনপির সবাই আপনাদের সাথে আছে। আগামীতে আমার কথা সার্চ কমিটি যাই করুক না করুক, আপনাদের কিন্তু একটা নির্দেশনা দেওয়া হয়েছে, প্রত্যেকটা ওয়ার্ডে যারা দলের কর্মী আছে সেই কর্মী দিয়ে আপনারা ভোটার তৈরি করেন। আজকে যারা আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ আমাদের বিএনপির সাথে আছে, বলছে আমরা বড় বিএনপি, সেইগুলোকে প্রতিহত করেন এবং সেইগুলোকে এখন চিহ্নিত করে আপনারা যে সার্চ কমিটি হোক আর থানা কমিটি হোক, জেলা কমিটির কাছে আপনারা সুনির্দিষ্ট প্রমাণ সহ তাদের কাছে পাঠান। যদি সেটাও যদি তারা কিছু না করে, তখন আমরা দুর্বার আন্দোলন করে তুলব, না আমরা এই বিএনপি খাঁটি বিএনপির লোক দিয়ে কমিটি হবে। এই সতেরো বছর মিটিং মিছিল আমরা করেছি বিএনপির লোক নিয়ে, আমরা আওয়ামী লীগের লোক নিয়ে মিটিং করিনি। আজকে কেন আওয়ামী লীগের লোক নিয়ে আমাদের কমিটি করতে হবে? আমরা চাই যারা যারা হচ্ছে গিয়ে দলের সাথে এই সতেরো বছর পরের বারে ঘুম পাড়িয়ে বেড়াইছেন, মাঠে শুয়ে বেড়াইছেন, যেখানে যেখানে করছে সেই লোকগুলো দেওয়াই কমিটি হবে। আজকে যেদিন আপনাদের ওয়ার্ডে কমিটি হবে, আপনারা সেদিন হাত থেকে এক বিএনপি একশো বিএনপি হবেন একজন। কোন আওয়ামী লীগের লোক যদি ওখানে ভোট দেওয়ার জন্য আসে, আপনারা সেটাকে প্রতিহত করবেন। এবং সেই দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা আপনাদের সাথে আছি, যে কোনো ব্যাপারে আপনাদের সহযোগিতা করব এবং থানা কমিটিও আপনাদের সাথে থাকবে। যতই আপনারা বলেন যে ওই আওয়ামী লীগের লোক আমাদের সাথে এসে কমিটি ঢুকবে, পারবে না।
এটা যদি থানা কমিটি আছে, থানা কমিটি যদি না পারে তাহলে জেলা কমিটি আছে, জেলা কমিটি এ ব্যাপারে হস্তক্ষেপ করবে, তাদের সাথে আমাদের কথা হয়েছে। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আর বসে থাকার সময় নেই। সামনে কিন্তু ভোট ছয়ই ডিসেম্বর কিন্তু ঘোষণা করে দিয়েছেন। আমরা যার নেতৃত্বে আমরা এই কুমারখালী উপজেলা, কুমারখালী এবং খোকসার দল করি, কে বলুন তো আপনারা? শেখ সাদি ভাই যদি হাত শক্তিশালী হয় তাহলে আমাদের হাত শক্তিশালী হবে, এবং আমাদের হাত শক্তিশালী এবং শেখ সাদি যদি শক্তিশালী হয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তিশালী হবে, তারেক রহমান শক্তিশালী হবে। আমাদের এমপি যদি আমরা উপহার দিতে পারি এবং এই কুমারখালীর এমপি যদি হয় এবং সারা বাংলাদেশে জাতীয়তাবাদী দল সরকার গঠন করে, আপনাদের যা যা করার দরকার সবকিছু আমরা থেকে করবো ইনশাল্লাহ।